মায়াজম কি? মায়াজম আসলে কত প্রকার? এই বিষয়টি নিয়ে যারা ভাবনা চিন্তায় ডুবে আছেন বা এর সঠিক সমাধান খুঁজেই পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যেই মূলত তৈরি করা হয়েছে হোমিও অনুশীলনের আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম প্রিয় হোমিওপ্যাথিক শিক্ষার্থী বন্ধুরা, সকলকে হোমিও অনুশীলন এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। মায়াজম নিয়ে যারা চিন্তিত রয়েছেন তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। মায়াজম কি বা মায়াজম প্রধানত কত প্রকার, এই বিষয়টি অনেকেই সহজভাবে বুঝে যান, আবার অনেকেই অনেক জটিল করে ফেলেন, যার কারণে কিছুই বুঝতে পারেন না। তো হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য নিয়ে আমরা প্রতিনিয়তই হোমিও অনুশীলন থেকে ভিডিও তৈরি করি এবং হোমিও অনুশীলন এর আয়োজনে প্রতি সোমবার ও বৃহস্পতিবার রাত নয়টা থেকে রাত এগারোটা এর মধ্যে এক ঘন্টা সময় বিভিন্ন স্যার ম্যামদের দিয়ে আমরা ক্লাসের আয়োজন করতেছি। তো এই ক্লাসগুলো সম্পূর্ণই ফ্রি। যারা এই ক্লাসগুলো করতে আগ্রহী তারা ডিসক্রিপশন বক্স থেকে আমাদের হোমিও অনুশীলন প্রোফাইলের লিঙ্কটি সংগ্রহ করবেন এবং ওইখান থেকে ক্লাস সম্পর্কিত আপডেটগুলো জানতে পারবেন। তো মূল আলোচনায় চলে যাচ্ছি। মায়াজম কি? এক কথায় যদি এই মায়াজমের সংজ্ঞা দিতে চাই তাহলে বলতে হবে যে রোগের কারণকেই হ্যানিম্যান তখন উপযুক্ত সংজ্ঞা খুঁজে না পাওয়ার কারণে রোগের কারণকেই মায়াজম হিসেবে আখ্যায়িত করেছিলেন। তো মায়াজম একটি গ্রিক শব্দ, এর অর্থ দাগ, অপবিত্রতা, দূষিত অবস্থা। যে সকল প্রাকৃতিক সূক্ষ্ম শক্তি বা কারণসমূহ হতে রোগ উৎপত্তি হয় সে সকল সূক্ষ্ম শক্তি বা কারণসমূহকে উপবিষ বা মায়াজম বলে। আমি শুরুতেই একটি কথা বলেছি, যারা এই বিষয়টি বুঝতে পারেন না একটি কথাই মনে রাখবেন যে রোগের কারণকে উপযুক্ত কোনো সংজ্ঞা খুঁজে না পাওয়ার কারণে রোগের কারণকেই ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান মায়াজম হিসেবে আখ্যায়িত করেছেন। কথাটাকে কিন্তু ঘোরানো যাবে না। উপযুক্ত সংজ্ঞা খুঁজে না পাওয়ায় রোগের কারণকেই ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান মায়াজম হিসেবে আখ্যায়িত করেছেন। তাহলে এইটা মনে রাখলে কিন্তু এই মায়াজম চেনাটা খুবই সহজ হবে। সুতরাং উপবিষ বা মায়াজম হচ্ছে এমন একটি অবস্থা যা মানব দেহে প্রবেশ করে এবং দেহের বিশৃঙ্খলা সৃষ্টি করে রোগ লক্ষণাবলী উৎপন্ন করে। মায়াজম প্রকারভেদ, মায়াজমের অনেকগুলো প্রকার রয়েছে। তো প্রধানত তিনটা প্রকার রয়েছে। এটি হচ্ছে সোরা, অর্থাৎ শরীর থেকে আসা, আরেকটা হচ্ছে সিফিলিক, আর আরেকটা হচ্ছে সাইকোসিস। এছাড়া আরও একটা মায়াজম আছে টিউবারকুলার। তো এই তিনটা মায়াজমকে প্রধান হিসেবে দেখা হয়। আর সাইকোসিস থেকেই টিউবারকুলার কিন্তু আসে। হ্যাঁ, এটা বুঝতে হবে। আবার টিউবারকুলারকে কিন্তু মিশ্র মায়াজমও বলা হয়। এটা অনেক পরের বিষয়। আমি আজকের এই ভিডিওটি তৈরি করতেছি শুধু নবীন যারা আছে তাদের এই মায়াজম সম্পর্কে প্রাথমিক একটা ধারণা দেওয়ার জন্য। তো মায়াজমের সংজ্ঞা আসলে পরীক্ষার খাতায় বা কিভাবে লিখবেন, যে সকল অদৃশ্য কারণসমূহ থেকে রোগ সৃষ্টি হয় তাদেরকেই মায়াজম বলে। আশা করি মায়াজম সম্পর্কিত এই সংক্ষিপ্ত এই ভিডিওটি থেকে আপনারা আংশিক হলেও ধারণা নিতে পেরেছেন। আসলে মায়াজম সামান্য কোনো বিষয় না। মায়াজম মায়াজম বুঝতে গেলে অবশ্যই বৃহত্তর জ্ঞান প্রয়োজন এবং এটাকে ভালোভাবে চর্চা করতে হবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে হোমিও অনুশীলন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।